ভেতরের পরিবেশটা দেখাবো।
सत्रह सौ छिहत्तर के अकाल की शुरुआत हुई और नवाब घाट सहित बर्दवान में अनेक लोग अनाहार से मर गए।
হ্যালো বন্ধুরা, welcome our YouTube channel.
Welcome our YouTube channel,
তো Mun Pravas Family এই চ্যানেলের নাম। আজকে আমরা প্রথম ভিডিও শ্যুট করছি এই চ্যানেলে।
নতুন ব্লগ
তো this is our first vlog. তো এই চ্যানেল, হ্যাঁ সবার প্রথম এই
সবার প্রথম ব্লগ।
এই চ্যানেলে,
ব্লগ, এই চ্যানেলের প্রথম ব্লগ এটা। তো তোমরা যথারীতি সবাই মিলে চ্যানেলটা যারা যারা ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই পাশে থেকো, অবশ্যই সাপোর্ট করো, আর
আর সাপোর্টও করবে আমাদের অনেক,
আর প্রতিদিন এরকম মজার মজার ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার সব করে দেবে।
একদম লাইক কমেন্ট শেয়ার করতে
ভুলো না কিন্তু।
আর যে আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইবও করে দেবে।
ভুলো না। একদম তাই, কারণ কারণ হচ্ছে সাবস্ক্রাইব তোমাদের এই কারণেই করতে হবে, আমাদের ফ্যামিলির সঙ্গে তোমাদেরকেও আমরা যুক্ত করে নিতে চাই।
আর যারা বাচ্চা বন্ধুরা আছো তারা চিন্তা করো না, আমরা আছি তো,
একদম নতুন নতুন খেলার মজাদার ভিডিও তোমাদেরকে ওরাও দেখাবে। আর আমরা সবসময় তোমাদের পাশে আছি, সবসময় নতুন নতুন প্রতিদিন নতুন নতুন ব্লগ ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করব, তাই তো?
তোমরা কিন্তু দেখতেই থাকবে।
একদম।
তোমরা আমাদের বহু কিছু দেখতে পাবে, ঝগড়া দেখতে পাবে, মারামারি দেখতে পাবে, হুড়োহুড়ি দেখতে পাবে, আবার আনন্দ দেখতে পাবে। কোথাও ঘুর কোথাও ঘুরতে গেলে দেখাবো, কোথাও বেড়াতে গেলে দেখাবো, কি খাচ্ছি সেটাও দেখাবো।
আবার মারপিটও দেখতে পাবে।
তো সব কিছু আমাদের সব কিছু শেয়ার করব তোমাদের সাথে। তার জন্য এই নতুন এই নতুন চ্যানেলে নতুন ব্লগে তোমাদের সুস্বাগতম। তোমরা অবশ্যই আসো। ওই দেখো ওর বন্ধু ডাকছে, দেখো ওই দিক থেকে দেখতে পাচ্ছ? ওই দেখো বন্ধুগুলো ডাকছে, দেখেছো? বল বল নিয়ে ডাকছে ওর
দাঁড়া,
তুই ওইখানে ওইখানে যাস তুই।
বন্ধুদেরকে। তো এক মিনিট বন্ধুদেরকে একটু সময় দিয়ে দাও, আর বন্ধুদেরকে বলো যে এক্ষুনি যাচ্ছি, আওয়াজ দিয়ে দাও ওদেরকে,
এখনই যাচ্ছি, দাঁড়া।
এক্ষুনি যাচ্ছি। তো এইরকম আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এখনো তো অনেক কিছু দেখাবো, দেখাইনি আমরা তোমাদের, বেরোইনি, তো দেখাবো তোমাদেরকে, চলো।
এখনো বেরোয়নি, বেরোবো এবার।
তো দেখো এটা হচ্ছে কিন্তু আমার ময়ূরপঙ্খী। আর দেখো আমরা কিন্তু এখন যাব কোথায়, একটা জায়গায় বেড়াতে যাব। তো আমাদের বাড়ি হচ্ছে বর্ধমান, বর্ধমান ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বর্ধমান ডিস্ট্রিক্টে আমাদের বাড়ি। তো এখান থেকে একটা খুব নাম করা জায়গায় আজকে আমরা যাব, তাই তো নাকি গো?
হুম হুম
জায়গাটার নাম কি এখনই বলে দেবো? না, এখন বলবো না, তোমরা থাকো আমাদের সাথে, আমাদেরকে তোমরা দেখতে পাবে ওই নতুন জায়গাতে। চলো দেখা যাক।
চলো যাচ্ছি রাস্তায়, এখন রোডে আছি, হাই রোডে আছি। এই যে গাড়ি চালাচ্ছে, কষ্ট করে তোমাদের ব্লগটা কিন্তু দেখাচ্ছি। হ্যাঁ, ভালো আছে, তোমাদের কাছ থেকে যেন পাই সেইভাবে। এই যে চলে এসেছি আমরা যে জায়গাটা আসার কথা বললাম, তো এসছি এক জায়গায়, এখানে আমার বোনের বাড়ি, তাই এসছি। তার আগে বাবার সাথে দেখা করতে এসছি। দেখো কোন বাবা, বুঝতে পারছো কোন বাবা এটা, কোন বাবা বলে দাও।
এটা বর্ধমানে একশো আট মন্দির, তোমাদেরকে ভেতরেরটা দেখাবো, চলো ভেতরের পরিবেশটা দেখাবো,
এদিকে যাচ্ছি জুতো ফুতো খুলতে, জুতো ফুতো খুলে তারপরে মন্দিরে ঢুকবো। এই জুতো রাখার জন্যই যাচ্ছি ওখানে। এই যে এখানে জুতো রাখা হলো, এটা কার্ড দিল, কার্ডটা ছাড়া জুতো দেবে না। এখানে হাত ধুচ্ছে, এখানে টিকিট কাটা হবে তবেই মন্দিরে ঢুকতে পারবো।
টিকিট কাউন্ট
টিকিট কাউন্টার, এটা টিকিট কাউন্টার। এই যে টিকিট কাউন্টার, টিকিটটা দেখিয়ে দাও। এই টিকিট ছাড়া ঢুকতে দেবে না, টিকিটটা ওখানে দেখবে, টিকিট দেবে তবে ঢুকতে দেবে। এই যে টিকিট এখানে দেখবে তবে ঢুকতে দেবে।
চলো।
এই যে ভোলে বাবা, ভোলে বাবা, ধূপ ধুনো দেওয়া হয়ে গেছে,
প্রথমেই দেখাই, প্রথমেই কত সুন্দর দেখো। এটা হচ্ছে একশো আট মন্দির। তো একশো আট মন্দিরে আমরা বেড়াতে এসেছি। আর এখান থেকে চারিদিকে শুধু দেখো, দূরে দূরে দেখাচ্ছি তোমাদের।
চারিদিকে দৃশ্য
ওই দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, ওই দেখো মন্দিরগুলো দেখতে পাচ্ছ তো, একশো আট মন্দির।
অন্ধকার হয়ে যাচ্ছে আর একটু গেল, আজকে এমনি মেঘলা মেঘলা ওয়েদার।
আর এই যে, হ্যাঁ
এখন ঘুরিয়ে দেখানোর মতো সময়টাও নেই, এখন ঘুরে দেখার মতো সময়টাও নেই, অন্ধকার হয়ে যাচ্ছে।
না না অন্ধকারই তো ভালো মন্দিরে, সকালে আর সন্ধে, তাই না? সকাল আর সন্ধেতেই মন্দিরটা বেশি ভালো লাগে। এই যে প্রথমেই দেখাই বাবা মহাদেব, প্রণাম করো।
হর হর মহাদেব,
একটা আসল মন্দির আছে না?
হুম,
এটাই আসল, এটাই আসল,
এটাই আসল। আর ওইদিকে সব আছে, আসল সবই, তাই না?
কিন্তু প্রতিষ্ঠিত এটাই।
হ্যাঁ, হর হর মহাদেব। চলো তা চলো আমরা এক নম্বর মন্দির দিয়ে শুরু করলাম, ঠিক আছে? এটা দু নম্বর, এরপর একশো আটটা মন্দির তোমাদেরকে দেখাবো। দেখো তোমাদের দিদি ভাই মানে মুন, আমি প্রভাস আর ও মুন। তো দেখো, আর ওইটা আমার ছেলে, ওর নাম হচ্ছে তাতান।
এটা হচ্ছে বাবা।
তোমরা এর আগেই তোমাদেরকে দেখিয়েছি ওকে।
আর একটা কর, আর একটা কর।
তো ওরা দুজনে মিলে ওর মায়ের একটা ভিডিও বানিয়ে দিচ্ছে, ঠিক আছে?
এটা হচ্ছে আট মন্দির, আমরা এসেছি একশো আট মন্দিরই এসেছি।
ওর মায়ের একটা ভিডিও বানিয়ে দিচ্ছে। তো একটু কি বলছে শোনো।
সবাই জানো, সবাই চেনো বাবাকে। দেখো বাবার নামে কি বলবো, বাবা হচ্ছে সবাইকার বাবা, তোমাদেরও বাবা মহাদেব।
মহাদেব, হর হর মহাদেব। চলো চলো তাহলে দেখাই। এই দেখো এখান থেকে শুরু করছি। দেখেছে? দেখো খালি মন্দিরগুলো খালি দেখো, সব মন্দিরে বাবা, সব মন্দিরেই বাবা মহাদেব। এখানে একশো আটটা মন্দির, সব মন্দিরে এখন শীতকাল বলে বাবাকে সব ঢাকা দিয়ে রাখা আছে, ঠান্ডার জন্য বাবাকে ঢাকা দিয়ে রেখেছে।
आप बरवान के एक सौ आठ शिव मंदिर प्रांगण में हैं।
সব মন্দিরে বাবা বসে আছে। একশো আটটা শিব মন্দির।
इस प्राचीन ऐतिहासिक मंदिर परिसर में आपका स्वागत है।
এটা হচ্ছে
आइए मंदिर के इतिहास के बारे में कुछ जानते हैं।
ও এখানে মাইকে বলছে মন্দিরের সম্বন্ধে,
बरवान के महाराजा तिलक चंद की मृत्यु के बाद उनके पुत्र तेजचंद्र मात्र छह वर्ष की आयु में बरवान की गद्दी पर बैठे।
শোনো। আমি এখন কিছু বলছি না, তোমরা ভালো করে শোনো কি বলছে।
हालांकि दिल्ली के बादशाह ने उन्हें मान्यता दी, लेकिन वॉरेन हेस्टिंग्स ने इसे अस्वीकार कर दिया। हेस्टिंग्स और उनके सहयोगियों ने कर वसूली के नाम पर आम लोगों पर अत्याचार किया, जिससे सत्रह सौ छिहत्तर के अकाल की शुरुआत हुई और नवाब घाट सहित बरवान में अनेक लोग अनाहार से मर गए। इस अन्याय के खिलाफ राजमाता विष्णु कुमारी जी ने एक कठिन कानूनी लड़ाई लड़ी और जीत की आशा में महादेव से एक सौ आठ शिव मंदिर बनाने की प्रतिज्ञा की।
আসো গো আসো তাড়াতাড়ি, হাঁটতে পারছো না নাকি?
अंततः सत्रह सौ नवासी में उन्होंने विजय प्राप्त की और नवाब घाट में एक सौ आठ शिव मंदिरों का निर्माण कराया, जो आज भी उनकी भक्ति और संकल्प का प्रतीक है।
শুনলে তো,
साफ सुथरा और पवित्र बनाए रखने में सहयोग करें।
আলো জ্বালিয়ে দিল।
अपनी वाणी या आचरण से किसी दर्शनार्थी को आहत ना करें।
দেখো ও একা একা ছুটে বেড়াচ্ছে।
मंदिर के घाटों, चबूतरों पर आप बैठ सकते हैं।
বাবান ওরে
बैठने की निर्धारित जगह के अलावा किसी अन्य स्थान पर ना, किसी भी फूल पौधे का स्पर्श या फूल तोड़ना वर्जित है।
তুই এরকম ছুটে ছুটে পালাচ্ছিস কেন? দাঁড়া, মা এখনো আসেনি। কই এদিকে আয়।
मंदिर परिसर में उपलब्ध सुविधाओं के उपयोग के लिए प्रवीण और बुजुर्ग तीर्थयात्रियों को प्राथमिकता दें।
আরে একা একা যাচ্ছে। তোর মা এখনো আসেনি, দেখ কত দূরে চলে এসছি,
मंदिर की पवित्रता, मर्यादा और गरिमा की रक्षा करना आपका कर्तव्य है।
এখনো মা আসেনি দেখ। আর তুই একা একা ছুটে ছুটে পালাচ্ছিস, দেখেছিস মা এসেছে?
शालीन और मंदिर अनुकूल आचरण बनाए रखें। अपने वाहन आदि को निर्धारित स्थान पर ही रखें।
এই কোণে আবার একটা মন্দির, বাবা।
এর এর আগেরটাও একটা কোন একটা মন্দির ছিল।
जरूरत पड़ने पर मंदिर की सुरक्षा कर्मी आपको मंदिर परिसर से बाहर जाने का अनुरोध कर सकते हैं और मंदिर के पुलिस
ওইখান থেকে এত দূর পর্যন্ত এসছে, আমি ভাবলাম এই এই মন্দিরটা দিয়ে শুরু হবে, কিন্তু দেখছি কোণে আবার আর একটা মন্দির, সেখানে আবার বাবা বসে আছে।
হ্যাঁ, ওইখানে ওইখানে এরকম একটা কোনাপাড়া মন্দির ছিল
आउटपोस्ट में अभियोग भी दर्ज करा सकते हैं।
হ্যাঁ, কোনখানটায়?
ওই আগেরটায়।
তাই ভেতরে ঢুকিস না, ভেতরে ঢুকো না, চলে আসো,
बर्दवान एक सौ आठ शिव मंदिर प्रबंधन समिति की तरफ से आप सभी को ढेर सारी शुभकामनाएं रहीं।
চলে আসো।
इस मंदिर प्रांगण में आपका।
তো চলো, আমাদের ঘোরা হয়ে গেল একশো আট মন্দির, আর সবাই চলে যাচ্ছি এখন আমরা, কারণ সময় হয়ে গেছে, মন্দির বন্ধ করবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। Tata, bye bye.
এইখানটা একটা পুকুর আছে আর এইখানটা একটা।